আমি অনন্যা, আর আজকের সান্ধ্য আড্ডায় আমরা এমন একজন মানুষকে পেয়েছি যিনি ভারতীয় সেনাবাহিনীর জন্য অনেকদিন ধরেই কাজ করছেন, Major Ritwik Pal। এই নাম আমাদের কাছে যথেষ্ট পরিচিত এবং রাজনীতির আঙিনায় আস্তে আস্তে আসছেন তিনি, এবং এই কারণেই অনেক দিনের তাকে চেজ করার পর অবশেষে আজকে আমরা ঋত্বিকদাকে ধরতে পেরেছি। ঋত্বিকদা, আপনাকে স্বাগত জানাই ক্যাম্পেইন কলিং মিডিয়ার পক্ষ থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রথমেই যে প্রশ্ন করব যে আপনাকে যে জেলে বন্দি করে রাখা হলো, কেন করা হলো এবং সেই অভিজ্ঞতাটা আপনার কেমন, যে যখন আপনাকে ধরে নিয়ে যাওয়া হলো, হঠাৎ করে আপনাকে জেলে বন্দি করে দেওয়া হলো, এই অভিজ্ঞতাটা সম্পর্কে কিছু বলুন।
দেখুন, এ রাজ্যে যে সরকার আছে তারা রাষ্ট্রবাদী জনগণকে সহ্য করতে পারে না। তাদের কাছে শেখ শাহজাহান বা আরাবুল এই ধরনের লোক যারা রোহিঙ্গাদের নৌকো ভর্তি করে বাইরে থেকে নিয়ে আসতে পারে এবং বন্দুকের দমে কিছু ভোট আদায় করিয়ে দিতে পারে, তাদেরই দাম আছে এই সরকারের কাছে। আর এই সরকারের একটাই নীতি, সেটা হচ্ছে রাজনীতিকে বিরোধী মুক্ত করা। সেই জন্য সমস্ত বিরোধীদের ধরে ধরে জেলে পুরে দিতেই উৎসাহী এই সরকার, কারণ এই সরকার জানে যে সম্মুখ সমরে এদের সাথে পেরে ওঠা যাবে না।
হুম
কোনো রাষ্ট্রবাদী চিন্তাধারার লোকজনদের সাথে সম্মুখ সমরে পেরে ওঠা যাবে না, তাই অন্য পথে এদেরকে জেলে পুরে দাও, জেলে পুরে এদের কণ্ঠস্বর রোধ করে দাও।
হুম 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 হুম।
কিন্তু এনারা ভুলে গেছেন যে জেলে স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই আমাদের লড়াইয়েরও নতুন করে জন্ম হয়েছে এই জেলে। তো আমাদের লড়াই আরও তীব্র, আরও ক্ষুরধার, আরও তীক্ষ্ণ হয়ে উঠবে আগামী দিনে।
দাদা, আপনার কাছে যেটা প্রশ্ন যে ঠিক কোন অপরাধের কথা বলে, মানে কোন ওয়ারেন্ট তো লাগে একটা জেলে নিয়ে যাওয়ার জন্য স্যার, মানে যে আপনাকে অ্যারেস্ট করা হলো, একটা অ্যারেস্ট ওয়ারেন্ট তো লাগে, তো সেই অ্যারেস্ট ওয়ারেন্টে আপনার অপরাধ বলে কি লেখা ছিল, কি ছিল আপনার অপরাধ?
সেটা হচ্ছে সরকারি কাজে বাধা দেওয়া এবং ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা।
আচ্ছা আচ্ছা।
এবার আমাদের কথা হলো যে সরকারি কাজে আমরা বাধা দিয়েছি নাকি, এটা আমি দেখলাম যে ওনারা ফ্রেম করেছেন, কিন্তু সেখানে সেদিন কোনো 144 ছিল না, অথচ প্রচুর সংখ্যক ব্যারিকেড ছিল, প্রচুর সংখ্যক র্যাফ ছিল, প্রচুর সংখ্যক পুলিশ ছিল।
হুম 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 হুম
এত ভয় কিসের?
হুম
তার মানে আমাদের সংগঠন এতটাই মজবুত হয়ে গেছে, এতটাই শক্তিশালী হয়ে গেছে যে আমরা শাসকের চোখ রাঙানিকে অছিলায় অবহেলা করছি এবং আমাদের এই অ্যাটিটিউডটাই শাসক দল মেনে নিতে পারছে না।
হুম
তাদের অহংকার, তাদের ইগো হার্ট হয়েছে, তাই তারা সেই রাগে জ্বলে পুড়ে ভেবেছে যে যারা যারা আমাদের বিরোধী কণ্ঠস্বর তাদের প্রত্যেককে জেলে পুড়ে দাও।
হুম।
কিন্তু জেলে পুড়ে দিয়ে কি আমাদেরকে চুপ করে রাখা যাবে? আমাদের এতটাই আত্মপ্রত্যয় আছে যে আমরা মেঝেতে শুতে হয় শীতে মেঝেতে শোবো, ট্যাপের জল খাবো, কিন্তু পশ্চিমবঙ্গকে আমরা এইরকম সরকারের দুরাচার থেকে মুক্ত করব, এটা আমাদের মরণপণ, আর এটা আমরা করেই ছাড়ব।